সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Dutch Bangla Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনি অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। এটি হচ্ছে আপনার মাল্টি ড্রাইভ সার্ভিস লিমিটেড। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। বাংলাদেশ থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করা হয়ে থাকে। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, Assistant Relationship Officer for developing Dutch Bangla Bank Multi Drive Services Limited. খালি পদ নির্দিষ্ট নয়, কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই এবং জব কন্ট্রাক্টসের বিষয়টিও খুব ভালোভাবে পড়ে নেবেন অ্যাপ্লাই করার আগে। প্রথমেই আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু তুলে ধরবো যে কতটুকু যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, যারা একেবারে ফ্রেশ রয়েছেন, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। তো সার্কুলারটিতে রয়েছে বিজনেস গ্র্যাজুয়েশন। আপনার বিজনেসে কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, যেমন BSS, BCom, BSc, BBA, MBA, even minimum bachelor from any university. এখানে যে যোগ্যতাগুলো দেখতে পাচ্ছেন, এই যোগ্যতাটা হলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু ভালোভাবে পড়ে নেবেন, because এখানে বয়সের বিষয়টি মোস্ট ইম্পর্ট্যান্ট। যেমন 23 থেকে 30 বছর, আপনার বয়স যদি 23 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন এবং সেই সাথে উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবেন। এখানে নারীরাও আবেদন করতে পারবেন, পুরুষরাও আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এবং আমি আবারও বলছি, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। যারা শুধুমাত্র পড়াশোনা করেছেন, যারা ফ্রেশ রয়েছেন, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু এটি ব্যাংকের আবেদন, অবশ্যই কিন্তু আপনার কম্পিউটারের বেসিক জ্ঞান থাকতে হবে। কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট। এছাড়া কোম্পানির সুযোগ সুবিধা দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো ভালোভাবে পড়ে নেবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবেন। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ 30 জুলাই 2023। এই মাসের 30 তারিখের মধ্যে আবেদনটি শেষ হয়ে যাবে। বিশেষ করে ব্যাংকের আবেদনগুলোর সময় খুব কম দেওয়া হয়ে থাকে। সবশেষে বলবো, বর্তমানে আবেদনটি running রয়েছে। আপনি চাইলে অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ অফিসারে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং ডেভেলপিং Dutch Bangla Bank. তো আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।